Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ দিন হচ্ছে শুক্রবার আর এখন ঘড়ির কাঁটাতে বাজে 5:30। আর আমার এই ভিডিওটা এখন থেকে শুরু করলাম। আশা করি বন্ধুরা তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলায় ঘুম থেকে উঠেই কিন্তু ঘর উঠান আমার ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। এই যে এখন রান্নাঘরটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি, গ্যাস, ইন্ডাকশান আর টেবিলটা মুছে নিচ্ছি। অনেক দিদিভাই আর বোনুর প্রশ্ন থাকে যে এই টেবিলটা কিসের তৈরি। অনেকেই ভাবো যে এটা পাথর বা টাইলস বসানো, কিন্তু এটা পাথর বা টাইলস কিছুই বসানো না। এটা হচ্ছে নর্মাল যেমন কাঠের টেবিল হয়, ওই টেবিলের উপরেই কিন্তু অ্যালুমিনিয়ামের পাত বসানো রয়েছে। ওই প্রত্যেক দিন মুছামুছি করতে করতে মানে এটা একটা চকচকে ভাব চলে এসেছে। ওই দূর থেকে মনে হয় কি এটা পাথর পাথর বা টাইলস মনে হয়, কিন্তু এটা অ্যালুমিনিয়ামের পাতই বসানো। যাই হোক, তারপরে এই যে থালা বাসনগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন তো বর্ষা বৃষ্টির টাইম, আর আমাদের এখানে মানে কারেন্টের এত সমস্যা হচ্ছে কি আর বলবো, মানে একটু ঝড় বৃষ্টি একটু হাওয়া চললেই কিন্তু লাইট আর থাকে না। এই জন্যে এখন আমার ঘরটা পুরো অন্ধকার অন্ধকার ভাব হয়ে রয়েছে। যাই হোক, এই যে বর্ষা বৃষ্টি মানেই হচ্ছে মাটির ঘরের মানে সর্বনাশ। আর যাই হোক, আমার যেহেতু পুরো চারি সাইড দিয়ে এই যে মাটির ডুয়া, তো এই ডুয়াগুলো ভেঙে ভেঙে পুরো মানে নষ্ট হয়ে রয়েছে। তো দুদিন তো হালকা বৃষ্টি হয়েছিল, হালকা বলতে জোরই হয়েছিল, কিন্তু তেমনটা হাওয়া চলছিল না। মানে বৃষ্টি নর্মাল হলে তেমনটা কিন্তু ডুয়া ডালি নষ্ট হয় না, আর যদি খুব জোরে জোরে হাওয়া চলে বৃষ্টি হয় তখনই এই ডুয়া ডালিগুলো পুরো মানে ভেঙে চুরে নষ্ট হয়ে যায়। দুদিন বৃষ্টিতে দেখেছিলাম ডুয়াগুলো মানে একটু ফুলে ফুলে গিয়েছে, তখনই ভেবেছিলাম যে একটু লেপে নেব। বরমশাই বললেন যে না, ফালতুতে লেপাপোছা করবা, বৃষ্টি হবে সেই একই অবস্থা হয়ে যাবে, তো যার জন্যে দুদিন আর লেপিনি। তারপর কালকে দেখলাম এত জোরে বৃষ্টি হয়েছে, সকালে উঠে এই ডুয়াটা দেখে সত্যি আমার মাথা ঘুরে গিয়েছে। আমি ভাবলাম যে এটাকে এখন ঠিক করতে কত না সময় লেগে যাবে। আসলে লেপাপোছা করতে আমার তেমন অসুবিধা হয় না, আমার কিন্তু ভালোই লাগে। এই মাটির ঘর ডুয়া লেপতে কিন্তু আমার খুব ভালো লাগে, কিন্তু কথা হচ্ছে হাতে যদি টাইম না থাকে তখনই অসুবিধায় পড়ে যেতে হয়। সময়টা সত্যি ভীষণই দামি আমাদের কাছে, এই সময়ের যে কত মূল্য সেটা একমাত্র আমরাই জানি। যাই হোক, সকালবেলায় উঠেই কিন্তু আগে ভেবে নিয়েছিলাম আজকে কিছু করি না করি, আজকে মেন কাজ হচ্ছে এই ডুয়া ডালিগুলো সুন্দর করে লেপে পুছে নেওয়া। এই ডুয়াগুলো না লেপে পুছে নিলে কিন্তু আরও ভয়ঙ্কর দশা হয়ে পড়বে। তো কালকে যে বৃষ্টি হয়েছিল, ভয়ঙ্কর বৃষ্টি হয়েছিল, বৃষ্টিটা কিন্তু খুব মজার ছিল, খুব ভালোই লাগছিল। কিন্তু ওই যে বৃষ্টি হয়ে যাওয়ার পর এই যে আমার সাজা হয়ে গিয়েছে। সাজাও বলাটা ভুল হবে, কারণ আমার লেপা পোছা করতে তেমনটা কিন্তু খারাপ লাগে না, আমার কিন্তু ভীষণই ভালো লাগে। আমি সব দিনই মাটির ঘর, মাটির ডুয়া লেপতে ভীষণই ভালোবাসি। যাই হোক, এই বড় বড় ডুয়া তো একটু বেশি ভেঙে চুরে গেলে একটু টেনশনটা হয় যে কি জানি কত মাটি লেগে যাবে, কি লেগে যাবে। আর আমাদের এখানকার মাটিটা বেশি একটা ভালো না, ওই যদি বেশি রকম ভেঙে যায় ওই মাটি খুঁজে আনতে কিন্তু মুশকিল হয়ে যায়। আমাদের এখানে পাওয়া যায় সেই বালি বালি মাটি, আর বালি বালি মাটি দিয়ে লেপলে কিন্তু ডুয়া একদমই ভালো থাকবে না। তো এই ডুয়াগুলো একদম নরম নরম রয়েছে। তো আমি ওই দিদি, মানে আমার পাশের বাড়ির দিদি ভাইয়ের কাছ থেকে একটা কাখুনি চেয়ে এনেছি, ওটা দিয়েই সুন্দর কেচে কেচে তারপরে আমি ডুয়াগুলো লেপে নিচ্ছি। ওই কেচে কেচে যে মাটিটা বেরাচ্ছে আমি ওই মাটি দিয়েই মানে যেখানে যেখানে ভেঙে পড়েছে সেখানে সেখানে ঢাকা দিয়ে দিয়ে লেপে নিচ্ছি। যেদিন থেকে বৃষ্টি শুরু হয়েছে আমার তো মন সেদিন থেকেই ছুটে গিয়েছিল যে প্রত্যেক দিন বৃষ্টি হবে, আমি প্রত্যেক দিন একটু একটু করে লেপে রাখবো। দেখবে লেপে রাখলে কিন্তু তেমনটা ডুয়া নষ্ট হয় না। কিন্তু ওই যে বরমশাই বললো যে ফালতুতে লেপবে, ফালতুতে লেপলেই কিন্তু সেই বৃষ্টি হয়ে নষ্ট হয়ে যাবে। আর আমার কি মনে হয় যে প্রত্যেক দিন যদি আমি লেপে রাখি ওই ডুয়াটা ফুলবে না, আর বৃষ্টি হলে তেমনটাও ক্ষতি হবে না, হয়তো অল্প বেশি হবে কিন্তু তেমনটাই যে যেমনটা হয়ে রয়েছে তেমনটা হবে না। কিন্তু ওই বরমশার কথা শুনে আমি আর মানে দুদিন হাত দিইনি। তো যাই হোক, এই যে বৃষ্টি বর্ষার দিন এখন এই যে লেপে পুছে রাখছি। আর এই মাটির ঘর আমি যদি না লেপে পুছে রাখি, এই যে ডুয়াগুলো যদি ভাবি যে এখন তো বৃষ্টির সময় আমি লেপবো না, এটা ভেবেই যদি না লেপি কেমন দেখা যাবে বলো তো? তো বাইরে থেকে একদম বিচ্ছিরি দেখা যাবে। ঘরের ভেতরে সুন্দর হলেই কিন্তু ভালো লাগে না, ঘরের বাইরেটাও সুন্দর দেখার প্রয়োজন আছে, আর ওটা না হলে কিন্তু নিজেরও ভালো লাগে না। যাই হোক, এই যে সুন্দর করে লেপে পুছে নিচ্ছি। এখন যদিও বা বৃষ্টি আসে, বৃষ্টির কাজ বৃষ্টি করবে, আমাদের কাজ আমরা করব। তো আমাদের তো আর থেমে থাকলে চলবে না। যাই হোক, ঘরটাকে তো সুন্দর করে রাখতেই হবে, সে মাটির ঘর হোক বা যাই হোক, আর একটু কষ্ট হলে হবে, তাতে কোনো অসুবিধা নেই। চলো এই মাটির ডুয়াটা লেপতে লেপতে কিছু কমেন্টের উত্তর দিই। তো এক বুনু আছো রিঙ্কি ব্লগ থেকে, তো সেই বুনু আমার কাছে প্রশ্ন করেছো যে আমি কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিট করি বা কোন মাইক্রোফোন ইউজ করি আর স্ট্যান্ডটা কোন স্ট্যান্ড ইউজ করি। তো আমি কোনো মাইক্রোফোন ইউজ করি না, আমি ওই ফোনটা মুখের কাছে নিয়েই কিন্তু ওভার ভয়েস দিই, আর হচ্ছে ইনশট অ্যাপ দিয়ে আমি ভিডিও এডিট করি। আর আমার যে স্ট্যান্ডটা ওটা হচ্ছে আগারোর। তো ওই স্ট্যান্ডটা ভীষণই ভালো, মানে মজবুত, একটু দাম বেশি হলেও কিন্তু খুব সুন্দর স্ট্যান্ডটা। যাই হোক, ওই স্ট্যান্ডটা আমারও কিনা না, আমাকে গিফটে পূজা দিয়েছিল। তো ওটা দিয়েই আমি এখন সম্পূর্ণ ভিডিওটা করি। বেশিরভাগ আমি ওই স্ট্যান্ড দিয়েই কিন্তু শ্যুট করি। তো এখনও ওই স্ট্যান্ডেই কিন্তু আমার ফোনটা সেট করা রয়েছে, ওই স্ট্যান্ড দিয়েই কিন্তু শ্যুট হচ্ছে। আমার কাছে ছোট একটাও স্ট্যান্ড আছে, তো ওটা দিয়ে খুব কম শ্যুট করা হয়, এটা দিয়েই আমি বেশি করি। যাই হোক, আর ওই বোনেরই একটা প্রশ্ন আছে যে আমি যে মিউজিকগুলো ইউজ করি তার নাম কি। তো প্রথমে দেখবে আমার ভিডিওতে যে মিউজিকটা বাজে তার নাম হচ্ছে সুইট হার্টস, আর তার ঠিক পরে যে মিউজিকটা আমি ইউজ করি তার নাম হচ্ছে জাস্ট স্টে। তো এই দুটো মিউজিক আমি হালে খুব ইউজ করছি, তো আমি বলে দিলাম। যাই হোক, তোমাদের হয়তো একটু হেল্প হবে খুঁজে নিতে। যাই হোক, তোমরা যদি ইউটিউব লাইব্রেরিতে গিয়ে খোঁজো ঠিক পেয়ে যাবে। আর এখন এই যে কথা বলতে বলতে আমার কিন্তু ডুয়াগুলো লেপা হয়ে যাচ্ছে প্রায়। এই যে সামনের এই দুটো ডুয়া লেপলেই কিন্তু লেপা হয়ে যাবে। আর আমার ঘরের ওই দুই সাইডে কিন্তু একদমই ডুয়া নেই। আর ওইদিকে হাজার বৃষ্টি হোক, হাজার ঝড় বাতাস হোক, কিন্তু কিচ্ছু হয় না, কেননা ডুয়াই নেই। আর ওই দিকের এত টেনশনও থাকে না। তারপর আরেক বোনও আমার কাছে প্রশ্ন করেছো যে আমার বাড়িতে কে কে আছে। আমার বাড়িতে শাশুড়ি আছে, জা আছে, দেওর আছে, দেওরের দুটো বাচ্চা আছে, আমি আছি, আমার এক মেয়ে আর আমার বরমশাই, এই কয়জন। কিন্তু সবাই যার যার মতন আলাদা আলাদা। আমি আমার বরমশাই আর মেয়েকে নিয়ে আলাদা খাই, আর আমার দেওর আলাদা খায়, আমার শাশুড়ি আলাদা খায়। মানে সবাই যার যার মতন তার তার ইচ্ছা মতন খাওয়া দাওয়া <laughs> করে। যাই হোক, এক হাঁড়ি নেই, তিন জায়গায় তিন হাঁড়ি। এখন এই যে লেপা পোছাটা আমার পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এই লেপা পোছা করে এই যে সিঁড়িটা মুছে নিচ্ছি, তারপরেই কিন্তু আমি চলে যাব স্নান করতে। কারণ হচ্ছে লেপা পোছা করতে করতে আমার নাইটিতে পুরো কাদামাটি কাদামাটি হয়ে গিয়েছে। আর লেপা পোছা করতে আসলে কিন্তু আমার সাথে এই ঘটনাটা ঘটে। তো যাই হোক, এই জন্যে আমি স্নান করার আগেই বেশিরভাগ লেপা পোছাটা করি। কারণ কি জানি কেন গায়ে তো কোনো রকম মাখতে দিই না, কিন্তু কি করে যে মেখে যায় আমি বুঝতেই পারি না। যাই হোক, সকালবেলার ওই বাসি নাইটি আর স্নান করে যে নাইটিটা ওই সব ধুয়ে ফেলে দিয়েছি, মানে ধুয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি আমি রান্নাঘরে, এখন রান্না বসিয়ে দেব। তো ওই লেপা পোছা করার আগেই কিন্তু আমি কচুর লতি বেছে রেখে দিয়েছিলাম, আর কিছু নাজনের ডাঁটা ছিল ওইগুলো কেটে রেখে দিয়েছিলাম, তো ওইগুলোই এখন ধুয়ে নিচ্ছি। ওইদিকে আমি একটু কচুর লতিগুলো একটু ভাপিয়ে নিচ্ছি, তারপরে ওটা রসুন ফোড়ন দিয়ে ভেজে নেব। তো চলো দুপুরের খাওয়া দাওয়া করে নেব। এই যে লতি ভাজা আর পূজা করেছিল ডাল, তো দুপুরে শুধু আমি লতি ভাজা আর ডাল দিয়েই খেয়েছি। আমি যে তরকারি রান্না করেছিলাম সেটা রেখে দিয়েছি, ওটা রাত্রে খাবো। আর এখন আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি বাজারের দিকে, আমি, পূজা আর আমাদের পুরুবাবু, সাথে ওই যে তোমাদের দাদা ভাই।
তো কি বলো তো, আজকে ফার্স্ট এই যে তোমাদের দাদা ভাইয়ের গাড়িতে বসছি আমি। এই যে 2 মাস মতন হলো গাড়িটা কিনা হয়েছে, 2 মাস এখনও হয়নি, হয়তো 1.5 মাস মতন হয়েছে। আজকে ফার্স্ট কিন্তু আমি গাড়িতে বসে বগুলায় যাচ্ছি। তো এটা একটা মানে অন্যরকম ব্যাপার, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, বাজারে এসেছি একটু চপ্পল কিনতে। আর কি বলতো, আমাদের এক জায়গায় হালখাতা ছিল, সেখানেও গিয়েছিলাম। তো এসে দেখি চপ্পলের দোকানেও কিন্তু আজকে হালখাতা হচ্ছে। যাই হোক, আজকের দিন ছিল অক্ষয় তৃতীয়ার। তো এই যে সোনার দোকান থেকে আমাদের হালখাতার নেমন্তন্ন ছিল, সেই দোকান থেকে এই যে মিষ্টি আর ক্যালেন্ডার দিয়েছে। ক্যালেন্ডারটা কালকের ভিডিওতে দেখাবো আমি। আর এই যে এই চপ্পলটা আমিও কিনেছি এক ডিজাইনের, পূজাও সেম এক ডিজাইনের, কেননা অন্য কোনো ডিজাইন আমাদের আর পছন্দ হয়নি। তো দুইজনই এই যে ফ্লাইটের চপ্পল কিনেছি সেম টু সেম। যাই হোক, একটা চপ্পলে একটু চিহ্ন দিয়ে রাখতে হবে, না হলে কিন্তু খুব মানে দুইজনের চপ্পল পাল্টা পাল্টি হয়ে যাবে, কারণ হচ্ছে সাইজও পুরো সেই একই।
তারপরে এই যে খাওয়া দাওয়া করে নেব, কচুরলতি নাজনের তরকারি আর পূজা করেছিল ডিমের ঝোল। আর এই খাওয়া দাওয়া করার আধ ঘন্টা পরে খেয়ে নেব আমি গ্রিন টি। তো এখন এই যে গ্রিন টির জন্যে জল ফুটিয়ে নিচ্ছি। আর অনেক দিন হয়ে গিয়েছিল গ্রিন টিটা খাওয়া হচ্ছিল না, অনেক দিন পরে ফিরে শুরু করলাম। যাই হোক, এখন গ্রিন টিটা খেয়ে তারপরে ঘুমিয়ে পড়বো। আর ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে আর সবসময় আমার পাশে থাকবে। চলো ফিরে দেখাবে।